জয়গুরু অপেরা গান শুনতে গেছিলাম ভাই, দারুণ গান হচ্ছে, ভালো লাগছে। কি বলবো স্যার, একটা ছুরি এত সুন্দর দেখতে হবে ভাই, দেখে আমি পাগল হয়ে গেছি। কঠিন ব্যাপার, মজা না।
না না, এইদিকে আর থাকা যাবে না। মেলা দেখলাম, খুব ভালো লাগলো, এবার এদিকে চলে যাই।
যেমন যেমন করে হোক একটা মেয়ের সাথে লাইন করতে হবে। মরতে হয় মরবো, কিন্তু আজ আমি করবোই। শুধু আমার পাশে থাকবে তবু দেখছি সারা আমরা বেটা ছেলে।
কোন দিকে যাবো গো?
এইদিকে যাবো, ভালোবাসার নাম করে মেয়েটার সাথে আমি লাইন করবো, এইদিকে যাবো।
ওইদিকে যাবো?
কি ব্যাপার, নরম নরম লাগছে মনে হয়েছে। সারা মেঘ না চাইতে জল ভিতর করছে টলমল। সেই চোখ, সেই নাক, সেই দাঁত, সেই পেট, এই মালটা মনে হয়েছে না?
Shut up!
এই মালটা না? আপনাকে জানাই নমস্কার।
আমি আপনাকে জানাই আপনার রাস্তা পরিষ্কার, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় জানতে পারি ম্যাডাম?
বাড়ি তো বেশি দূর না, রামপুরহাট, কিন্তু মিথ্যে কথা বলবো না। এই যে আমার বাড়ি হচ্ছে কলকাতা, শর্ট মানে কলকাতা, কলকাতায় শর্ট লেকে থাকি।
কলকাতা? কলকাতা কোন জায়গা থাকেন? কত নাম্বার কোয়ার্টার?
আমার কোয়ার্টার নাম্বার যে নেয় তাকে ঠেলা মারি দেবো।
ঠেলা মানে খাবো, বিটি ছেলে ঠেলা, বিটি ছেলে ঠেলা, বিটি ছেলে ঠেলা, ছেলে ঠেলা, খাবো, ঠেলা খাবো,
হ্যাঁ খাবে, এই তুমি তো খাবে, তুমি তো খাবে, এই তোমরাও খাবে নাকি? মেয়ে ছেলে ঠেলা খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও,
খাবো, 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 ঠেলা খাবো, ঠেলা খাবো।
পরে যেন কিছু বলো না, ঠিক আছে? এই যে আমার কোয়ার্টারের নাম্বার হচ্ছে, এই যেমন দেখছো দুই, আর এই হলো তিন, আর এটা নিয়ে আমার কোয়ার্টারের নাম্বার হচ্ছে দুশো।
না না, আমার গালে চড় মারছে আর বেটা ছেলেগুলো পক পক করে হাসছে, হাসছে, হাসছে। এটা কি হলো ভাই?
এই কেমন দিলাম?
না না, তুমি আমার গালে চড় মারলে ওয়াই কেন?
কেন চর মেরেছি এটুকুও জানো না?
আমি একটা পুরুষ মানুষ।
শোনো, তোমাকে চর মারা মানে, তোমাকে চর মারা মানে এখানে যত পুরুষ আছে সবাইকে অপমান করা হলো, সবার গালে চর মারা হলো,
হ্যাঁ, সবাইকে সবাইকে
উপযুক্ত শিক্ষা দিয়েছে।
সাহস দাও ভাই, সাহস দাও। একটা মেয়ে আমার ঘরে চড় মারলো, তুমি বলছো কেন একটা ছেলেকে চড় মারা মানে যতগুলো ছেলে আছে সবারই ঘরে চড় মারা?
হ্যাঁ শোনো, এরা এরা কি সাহস দেবে শুনি?
সহ্য কর। কেন?
এরা হচ্ছে চুনো পুঁটির দল।
আমরা আমরা
হ্যাঁ তোমরা ছেলেরা, তোমরা ছেলেরা চুনো পুঁটি, ল্যাঠা মাছ, ল্যাঠা কোনো দাম নেই, সব মাছ কেউ খায় না। আর আমরা হচ্ছি তাজা ইলিশ একেবারে, বুঝেছো? দুই থেকে আড়াই হাজার টাকা কেজি, আমাদের কত দাম জানো? আর তোমরা ওই শোল, চিংড়ি, চ্যাং এসব মাছ কেউ খায় না, ঘেন্না করে। ছি।
ভাই ভাই, তাহলে আমরা হচ্ছে কাদার মাছ, ছেলেরা কাদা মাছ, কাদাতে লেটপেট করে, আর বিটি ছেলে হচ্ছে ইলিশ মাছ, ওরা গঙ্গায়, ওরা সাগরে, সমুদ্রে থাকে, মানে প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রচুর দাম।
আর আমাদের কাদা মাছ লেটপেট করে দাম কম,
হ্যাঁ, কেউ খেতেও চায় না, মেয়েরাই ঘেটে ঘেটে পড়ে।
ইলিশ মাছ। দাঁড়াও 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 বাহ বাহ, একটা মেয়ে বলছে আমরা মেয়েরা হচ্ছে ইলিশ মাছের জাত, আর বেটা ছেলে হচ্ছে কাদার মাছ, লেঠা মাছ, শোল মাছ। শোনো, ইলিশ মাছ, ইলিশ মাছ এখনো কেউ গর্ব করে তোমরা অহংকার করে বলতে পারো না।
বলো।
জীবনে জ্যান্ত কেউ দেখেছো ভাই?
না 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 না, আর কাদা মাছ রক পক
কেউ জ্যান্ত দেখেছো? সারা মরা মরাই দেখি আমরা, তাই তো? তাই তো। আর ইলিশ মাছ, ইলিশ মাছ দেখ মানে যতই দামি হোক, সারা পচা একটা গন্ধ আছে, তাই তো?
কি?
আছে তো? তালিয়া তালিয়া মজা তালিয়া।
এই, এই শোনো, তোমরা যদি কেউ এর হয়ে হাততালি দিয়েছো, আমি তোমাদের মাঝে গিয়ে হাত ভেঙে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর এদের হাত ভেঙে দেবো বলছি, তাও ডাকছে।
ভুল করে যেও না, নাহলে পাউরুটির মতো ছিঁড়ে খেয়ে নেবে একবার। ওরা যে খড়ি আছে আর সামনে তো পাওয়া যায়, ঢক করে এক ঢুক মারবে ছিঁড়বে।
ঘুরে আসে মানে? এই সব কি বলছো?
আর আমরা ছেলেরা কি জানো, আমরা শোল মাছের জাত।
কি কি করো তোমরা?
সারা যদি জল নাও পায়, জল পানি নাও থাকে, সারা তিরিং তিরিং করে সাত দিন লাফাবে নাকি না? তাই তো?
এই
মেয়েরা পৃথিবীতে সব থেকে বড় নয়, ছেলেরা বড়।
কে বলছে?
আমি বলছি, আমি বলছি ছেলে।
না, মেয়েরা বড়। দেখো, তুমি যদি এই টিকিট কাউন্টারে যাও, লেডিস ফার্স্ট, তোমরা দাঁড়িয়ে থাকবে, আমরা টিকিট পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আবার ট্রেনে উঠলে আমাদের জন্য একটা ফ্যাসিলিটি আছে, কি জানো তো?
কি
লেডিস বগি। যে কামরাটায় আমরা যাই সেটা আমাদের একটা ফ্যাসিলিটি আছে, কোনো ছেলেকে উঠতে দেয় না। তাহলে তোমাদের দামটা কোথায় থাকলো?
ছেলেরা কি খারাপ? ছেলেরা কি খারাপ?
আর তোমরা সব দিকেই খারাপ।
আমরা খারাপ?
দেখো, একটা অসহায় মেয়েকে যদি রাস্তায় দেখতে পাও, তার নাম ঠিকানা নিয়ে বাড়ি পৌঁছে দেবে, তা না করে তোমরা সুযোগ পেলে তাকে ভুলিয়ে ভালিয়ে মাঠে নিয়ে গিয়ে রেপ করে ফেলে রাখো। হ্যাঁ, খুব ভালো লাগে না এসব কথা?
আমরা হচ্ছে দ্বীপ জলের জাত, বাংলাদেশের ভিলে আছে, ভিলে আছে, ভিলে আছে।
আবার রেপ তো করোই করো, আবার মেরেও ফেলো। এই তোমাদের এসব করতে লজ্জা লাগে না?
তাহলে তুমি কি বলতে চাচ্ছ ছেলেরা এত খারাপ?
হ্যাঁ, তোমরা খারাপ।
তোমরা কি দেখছো?
আরে আমরা টিভি চ্যানেলে দেখি খবর এলে রেপ রেপ রেপ, বড় বড় অক্ষরে লেখা থাকে পেপারে, রেপ রেপ রেপ। এসব তো তোমরাই করো, তোমরা ছেলেরা। তাহলে তোমরা ছেলেরা কত খারাপ বলো তো?
তাহলে তুমি বলতে চাইছো ছেলেরা এত খারাপ, টিভি চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে হেডলাইনে দেখতে পাচ্ছ রেপ রেপ রেপ, খবরের কাগজে পাতা উল্টানোর সঙ্গে দেখতে পাচ্ছ তোমরা রেপ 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 rape.
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আমি একটা কথা বলবো, একটা কথা বলবো, জীবনে হবে না রেপ যদি না পড়িও, যদি না যদি না তোমরা জীবনে হবে না রেপ যদি না পড়িও ছোট ছোট টেপ, তাই তো?
কি বলবে? এই
তাই তো ভাই?
এই
এই তোমাদের মতো তোমাদের মতো কিছু কিছু মেয়েরা এমন ড্রেস পরছো, এমন পোশাক পরছো, আমরা ওগুলোকে দেখে সহ্য করতে পারছি না রে, আমরা ব্রেক ফেল করে ফেলছি।
এই যে একদম বাজে কথা বলবে না।
ছেড়ে ছেড়ে ছেড়ে।
শোনো, এখনকার মডার্ন যুগ, এই মডার্ন যুগে নানান রকমের ড্রেস বেরিয়েছে, এখানে ছেঁড়া, ওখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, তো ফ্যাশন ওগুলো করছি তা কি হয়েছে?
হ্যাঁ, ওই ফ্যাশন করতে যেয়ে তো তোমাদের বেসন বেরিয়ে গেছে নাকি? তাই তো ভাই, তাই তো ছেলে ছেলে মেয়ে মেয়ে কি?
এই শোনো, বলছি তুমি এই কটা ছেলে নিয়ে এরকম করছো, তোমাদের কত পাওয়ার আছে গো?
হ্যাঁ, আমাদের বিশাল পাওয়ার।
আমাদের মেয়েদের কত পাওয়ার জানো?
কেমন পাওয়ার?
কই মেয়ে কই?
মেয়ে নাই, জীবনে মেয়ে আসবে না ছেলেদের ইয়েতে ব্যবহারে। আমরা ছেলেরা কোনো, এই দেখো এখানে কটা আছে,
এই যে আমাদের মেয়েদের কত পাওয়ার দেখছো?
কেমন পাওয়ার?
কই গো একটু হই করো তো।
বাস পারবে না। মেয়েদের হই জীবনে হবে না, ছেলেদের হই দেখবে ভাই একবার হই করো তো সবাই। তাই এই পৃথিবীতে সব থেকে ছেলেরাই হচ্ছে বড়।
না, মেয়ে বড়।
ছেলে বড়, ছেলে বড়।
কি করে?
ছেলেরা দেখতে যেমন হোক সারা সোনার আংটি, পুরুষ মানুষ হচ্ছে সোনার আংটি, সারা বেঁকা হলেও সোনা, তাই তো? আর বিটি ছেলে সারা যতই সুন্দরী হোক, যতই সুন্দরী হোক ভাই, ইয়াদের বাবা মারা বেটা ছেলের বাবা মায়ের ঘরে আগে যায়নি, যে বলে বলে দাদা ভাই তোমার বিটিটাকে, মানে আমার বিটিটাকে তোমার ঘরে বউ করে লাভ নাই, বলে না, বলো, অনুরোধ করে। তাই ছেলে ছেলে মেয়ে মেয়ে, তাই তোমার মতো মেয়ে পাবো, মেয়েরা বড় মানে তোমার মতো মেয়ে পাবো, তার সাথে কি পাবো জানো?
কি বলতে চাইছো তুমি? কিভাবে?
কি পাবো? ফিরে কি পাবো বলো? বিটি বড় মানে সুন্দর মেয়েও পাবো, তার সাথে কি পাবো?
দেখো সবার একটা লোর একটা, বলছে ফ্রিতে বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, ওটাও জানে, ও হচ্ছে বাচ্চা কোম্পানির সেক্রেটারি। তোমার মতো মেয়ে পাবো, তার সাথে কি পাবো তাহলে শুনে নাও, শুনবা?
কিভাবে বলো?
সাড়ে চার কুড়ি হাজার টাকা নিব।
ও, তুমি গানে গানে লড়াই করবে আমার সঙ্গে নাকি? ঠিক আছে, এই গানের লড়াইয়ে, এই গানের লড়াইয়ে যদি তুমি জিতে যাও, তোমার জিত মানে এখানে যত ছেলে আছে সবার জিত হবে।
থাকবে ভাই। হ্যাঁ, আচ্ছা
আর জিতের পুরস্কার হচ্ছে আমি তোমাকে বিয়ে করব, আর আমার ছোট ছোট আমার ছোট ছোট বোনগুলোকে এদেরকে দিয়ে দেবো।
মা, আচ্ছা সাও সাক্ষী সাক্ষী, আজ নারী বড় না পুরুষ বড়, গানে গানে তার প্রমাণ হবে।
আর
যদি বিটি ছেলে
আর যদি হেরে যাও তাহলে এই শাড়ি সায়া কাচতে পারো তো? কাচতে পারবে? ঠিক আছে, ভালো করে ছাড়াবে কিন্তু,
মানে আমরা যদি গানের তর্কে হেরে যাই তাহলে তোমাদের শাড়ি সায়া বিড়া কুচকুচ কাছে করবো।
সব কাচাবো এদেরকে দিয়ে।
শাড়ি দাও, ব্লাউজ দাও, কিন্তু যেন আন্ডার প্যান্ট দিও না। ওটা ছোট জিনিস হারিয়ে যাবে, খুঁজে পাবো না।
কি সব দেবো, এটাই তো অপমান তোমাদের।
সাড়ে চার কোটি হাজার টাকা নিব,
ছাগল পাঠার দরে তোকে কিনবো,
চাই ভরি চা পানি,
শুধু পেটে ফোটাই।
সাড়ে চার কোটি হাজার টাকা নিব,
ছাগল পাঠার দরে তোকে কিনবো,
চাই ভরি চা পানি।
এই,
যাও ছেলেদের দল, মেয়েদের কাছে কি করছো?
তোর বাপের কাছে হিরো গাড়ি লিব, না পাইলে তোকে ডিভোর্স দিয়ে দিব। তোর বাপের কাছে হিরো গাড়ি লিব, না পাইলে তোকে ডিভোর্স দিয়ে দিব। তোর বাপের কাছে হিরো গাড়ি নিব আমরা, না পাইলে তোকে ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মতো ছেলেদের দিতে বয়ে গেছে।
আর তারপরে যদি না শুনিস তা তোদের মেয়ে, তোদের মতো মেয়েকে জব্দ করতে গেলে কি করবে জানিস?
কি করবে?
আচ্ছা ওখানে বসে আছে, নাহলে আর একটা বিহা করে ঘরে সতীন কাটাবো, একটা বিহা করে ঘরে সতীন কাটাবো। হ্যাঁ
পরের টাকায় করিস বাহাদুরি, তোকে সোফাতে করবো কথা মতো সারে বেশি তোকে কুটিরা দিব, কথা মতো সারে বেশি তোকে কুটিরা দিব।
বলছে পাঠা মাথা শোনালে বেশি তোকে কুদরা থানা দেবো। সারা পীরের থানা আছে, কালী থানা আছে, কুদরা থান তো কোন জিনিস রে ভাই?
এই তুমি কুদরা খান দেখোনি তাই নাকি?
আজ কুদরা থান দেখে ছাড়বো। আমি যে দেখতে ভালো জোয়ান ছেলে,
আমি কি কেঁচা পাখি হেলা ধুলা,
দেখো তুমি কি
একই সাথে গাদা গাদা।
আমি যে একটা সাথে বাপের দাদা, বাপের কাছে গাদা গাদা ইটের ভাড়া।
তুই নাকি সাজের বেটা, তবে কেন নিবি টাকা? হাত হাতে করছিস কেন ভদ্র ভিখারি?
আমি যে একটা সাথে বাপের দাদা, বাপের কাছে গাদা গাদা ইটের ভাড়া।
তুই নাকি সাজের বেটা, তবে কেন নিবি টাকা? হাত হাতে করছিস কেন ভদ্র ভিখারি?
শালি আমরা ভিখারি,
হ্যাঁ, তোমরা ছেলেরা সব ভিখারি জাত।
আমরা ভিখারি
তোমরা মেয়েদের বাবাদের কাছে পণ নাও, ফ্রিজ, টিভি,
ভাই, আমরা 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 ভিখারি, আমরা ছেলেরা ভিখারি। সারা এত সাহস, আমরা ভিখারি।
ভিখারি তো। হ্যাঁ, তোমরা মেয়েদের বাবার কাছে কেন পণ নাও?
কি না কিনি কিনি
ফ্রিজ, টিভি, নগদ টাকা, সোনা দানা কেন গো?
ওগুলো কেন লি জানো?
তোমরা নিজের হাতে খেটে খাওয়াতে কেন নাও?
ওইগুলো আমরা কেন লি জানো? তোমরা হচ্ছে আমাদের জীবনে একটা ভাঙা গাড়ি।
কারা ভাঙা গাড়ি
হ্যাঁ, মেয়ের আমাদের জীবনে ভাঙা গাড়ি নয়, সালা ভাঙা গাড়ি সাইডতে সাইডতে সালা হয়ে যায় আমরা ভিখারি। তাই কি বলবো জানো?
বলো?
কে বিনা পয়সায় নেবে ভাঙা গাড়ি,
আমরা নিজের জীবনে যে নিতে পারি,
কে বিনা পয়সায় নেবে ভাঙা গাড়ি।
আমরা নিজের জীবনে যে নিতে পারি,
একটা বিহার করে ঘরে সতী ঢোকাবো।
কথা মতো সারে বেশি তোকে ক্ষতি
পুরুষ ছাড়া নারীর কি দাম আছে?
লাজ নাই তুই বলছিস কোন মুখে?
কেন কি করলি?
কোথা থেকে তুই হলি?
বাঙ্গালা
হেরে গেছো এই ছেলেরা, সব হার স্বীকার করো, হার স্বীকার করো, তোমরা হেরে গেছো।
ভাই হেরেছি,
এই কে শাড়ি সায়া কাচবে গো, হাত তোলো। হেরে গেছো, সবাই হেরে গেছো।
আমরা হেরেছি। বলছে পুরুষ ছাড়া নারীর কি দাম আছে? বলছে লজ্জা নাই তো বলছিস কোন মুখে? কেন তোরা কি করলি? বলছে কোথা থেকে তুই হলি, কোথা থেকে হলাম?
এটা কি দেখছো?
এটা কি আছে জামা?
জামার ভিতরে কি?
জামার ভেতরে কামা কি কি পেট
কামানা, এটা পেট, পেট। তো এই পেটটাকে তোমরা সব সময় দেখি কোন নজরে দেখো, খারাপ নজরে দেখো, কিন্তু এই পেটটা খারাপ নয়, এটা হচ্ছে আমাদের নারী শক্তি, মহাশক্তি, বুঝেছো?
মানে? মানে এটা কি?
আর এই শক্তির দ্বারা আমরা কি করতে পারি জানো?
কি
তোমাদের মতো ফসলগুলোকে ফলাতে পারি। তাই তো এটা হচ্ছে আমাদের জমি, জমি।
এটা জমি
আর এই জমিতে তোমাদের মতো ফসলগুলো ফলে, মানে তোমরা এই জমিতে ফল ফলেছো।
ভাই, এটা জমি। দেখেন ওর পেটটা বলছে আমাদের ওইটা জমি, আর এই জমিতে আমাদের মতো মানে ছেলেটাকে ফসলগুলো ফলাচ্ছে।
হ্যাঁ, তাই তো পৃথিবীতে এসে আলো বাতাস দেখে আমাদের মেয়েদেরকে ইনসাল্ট করো, তোমরা এত দুষ্টু।
আচ্ছা এটা জমি আর আমরা ফসল।
এটা জমি। হ্যাঁ, কি?
ওরে নারী, জমি যতই হোক তোর দামি, জমি যতই হোক তোর দামি, এই ছেলেরা, এই পুরুষেরা যতক্ষণ নাঙ্গল না দিব আমি কি করবো রে তোর জমি বল?
হ্যাঁ হ্যাঁ, কি কি ছেলেরা, কি পুরুষেরা?
পুরুষ ছাড়া মা হবি না, আছে কি তোর হোশ? সারা জীবন তোমার থাকবে করবে। পুরুষ ছাড়া মা হবি না, আছে কি তোর হোশ? সারা জীবন তোমার থাকবে করবে কে খোঁজ?
ফোটা ডালি দেখাস না, মেয়ে না থাকলে তোরা চুষবি দেবে চুষ।
সারা মেয়ে না থাকলে আমরা লেমন চুষ চুষবো।
হ্যাঁ, বৌদিদের পিছনে লাগা অভ্যাস তোমাদের, বৌদি কাকি কাউকে তো ছাড়ো না, আবার তোমরা বলছো যে মেয়ে ছাড়া থাকবো, লেবেন চুষ চুষবে।
আচ্ছা আমাদের একটাই কথা, বউ আমরা মেয়ে ছেলে দেখলে বৌদি লাগাবো নাকি? লাগাবো নাকি?
কি কি বলবে?
বলবো একটা কথা, দেখি তোর কোথাটা ধান তো কেমন বাটে,
তোরা দেখলে মাথা ঘুরে পড়ে যাবি,
দেখি তোর কোথাটা ধান তো কেমন বাটে,
তোরা দেখলে মাথা ঘুরে পড়ে যাবি।
একটা বিহা করে ঘরে সবই ঢোকাবো,
কথা মানুষ নারী বেশি সুখে তোদের মাথায় দিব।
দুটো বিহা করবো, আমরা তিনটেও বিহা করবো।
কি কি বললে তুমি?
তোদের মতো মেয়েকে সহ্য করতে হলে আমরা চারটেও বিয়ে করবো, আমরা পাঁচটা বিয়ে করবো, আমরা ছটা বিয়ে করবো, আমরা সাতটা। বেটা ছেলে হিপিপ, বেটা ছেলে হিপিপ, বেটা ছেলে হিপিপ।
এই শোনো শোনো, আমি অজ্ঞান হয়ে গেছিলাম, তারপর আমার জ্ঞানটা ফিরে এলো কিসে জানো?
আর বিটি ছেলে যা তুলে বাস
ওই তুমি বললে যে নাঙল না দিলে আমি কি করবে রে তোর জমি।
হবে না, জীবনে ফসল হবে না।
সত্যি তো আমি মেয়েদেরকে ধান পুঁততে দেখেছি, লোকের বাড়ি কাজ করতে দেখেছি, অনেক কিছু।
নাঙ্গলের পাওয়ার বিটি ছেলের ক্ষমতা নাই নাঙ্গল দেওয়ার জমিতে, একমাত্র বেটা ছেলে দিতে পারে। আর ওই নাঙ্গলের এত পাওয়ার, সারা যেমনই জমি হোক, সারা জমি যদি পাথরও থাকে সারা ফাটিয়ে দেবে একা করে। ভাই বলো,
তো সত্যি মেয়েরা অনেক কাজ করতে দেখেছি, কিন্তু কখনো জমিতে নাঙল দিতে দেখিনি।
ক্ষমা চাও।
তাই আমি সবার কাছে ক্ষমা চাইছি গো, হার স্বীকার করলাম। আমরা মেয়েরা ছোট, তোমরা ছেলেরাই বড়, তোমরাই শ্রেষ্ঠ পৃথিবীতে।
হবে না, হবে না, যেটা বলেছে ওইটা হবে না, হবে না।
তাহলে ওগো আমার ছোট ভাইরা, বড় ভাইরা,
বলো ওগো আমার, আমরা ভাই হবো, আমরা ভাই হবো না, না ভাই হবো না।
তাহলে
সারা আমরা এত পরিশ্রম করলাম, এত জিতালাম বেটা ছেলেকে, শেষ পর্যন্ত আমরা ভাই, আমরা ভাই।
তাহলে কি বলবো শিখিয়ে দাও,
ওইভাবে হবে না, ভদ্র স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডে ক্ষমা চাও।
চাইবো বলো।
বলো ওগো আমার, এই যে এই যেখানে আছে গানের দলে, এই মেয়েদের কাছ থেকে ক্ষমা চাও।
ওগো আমার, হ্যাঁ বলো বলো বলো, ওগো আমার।
বলো ওগো আমার বহিন মারানিরা,
এই এটা তো মুখ খারাপ হয়ে গেল, এরকম বলো না, ওরা ঝাঁটা দিয়ে মারবে তোমাকে।
বহিন মারানি। আরে প্রথমে বহিন, তারপরে মা, তারপরে রানীরা, তাহলে বহিন মারানি হচ্ছে না, হচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছো।
বলো ওগো আমার বহিনেরা, মায়েরা, রানীরা, ওগো আমার কলের ভাতারেরা,
ওগো আমার বহিনীরা, মায়েরা, রানীরা, ওগো আমার কোলে ভাতারি। ছি ছি ছি, এইটা কি বলতে পারলে?
ভাতার যার ভাত তার।
আরে তা হয় না, জীবন সঙ্গিনী একটাই হয় মানুষের, বুঝেছো?
তোমাকে আমি ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়তে পারবো না।
কে ওটাতে সবাই বলবে আমাকে ছাড়তে পারি না, কিন্তু আমি তো ছাড়তে পারি।
আমি ভালোবাসি, I love you. কেন
আমার কাজ হচ্ছে ভালো ভালো ছেলেকে ফাঁসিয়ে পকেট ঝেড়ে নেওয়া, বুঝেছো?
মানে?
তাই তোমাকে এতদিন ভালোবেসেছিলাম, গাড়ি বাড়ি যা ছিল আমার নামে লিখে নিয়েছি, আর তোমাকে প্রয়োজন নেই। এখন আমি একটা ছেলেকে প্রেম করি, তার নাম হচ্ছে মন্টি, বুঝেছো?
Monty, what is this Monty?
হ্যাঁ, সে অনেক কোটিপতি, সে আমাকে অনেক কিছু দেয়, এসি গাড়িতে ঘোরায়।
কে ভাই? এসো ভাই,
হ্যালো ডার্লিং, ভালো আছো?
একে ভালোবাসো?
আরে তোমার জন্য আমি পাগল, আর তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমাকে খুঁজে বেড়াচ্ছি আমি।
ও মন্টি, ভালো আছো?
Fine fine.
আমি ভালোবাসি পিয়া, আমি তোমাকে ভালোবাসি পিয়া, ওকে ছেড়ে দাও পিয়া।